নমস্কার এবং আদাব সবাইকে, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগতম। তো চলেন আমাদের সাথে থাকেন, দেখেন সারাদিন আমরা কি কি করি, আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকেন।
তো সকাল সকাল সবাই চা নিয়ে বসে পড়ছে। আর এখন তো গ্যাস নেই, আগে বাবা চা করে খাওয়াইতো, গ্যাস না থাকার কারণে আজকে মা চা করে খাওয়াইলো।
গ্যাস থাকলে তো ঘুমে কেন উঠে আগে খালি
হুম,
বিস্কুটটা তো খুব মজার গো।
মজা না, তোর তো দাঁতের সমস্যা, ওটা খেয়ে আরাম আছে।
কারণ বর্দার মজা না না, বর্দা আনছে, এর বর্দার মজা।
যে জিনিস যে আনবো হাইতি হ্যাঁ ডাক করবো যে এটা স্বাদ রে।
ও কারণ টেহা দিয়ে আনছে।
তুমি এই আবার কইবে হাই রে হাই আমার ডাই বেশি স্বাদ রে, আমার
কি কয় বাবা?
তা জিনিস আনে না,
বাবা খারাপ জিনিস আনে না।
হুম, তাই তো। চা কেমন হয়েছে তাহলে কও?
এটা পেন্সে পেন্সে হয়েছে না?
না বেশি ফেন্স হয়নি, ভালোই হয়েছে,
চা ঠান্ডা হয়ে গেছে গা, তা বেশি গরম হয়নি।
হুম, গরমই আছে।
গরম আছে।
মাটির চুলায় জাল দেওয়া হয়েছে না, ভালো স্বাদ,
তোরা কইছিলি ফেন্স হইব তাইতে কইল।
অন্যরকম একটা টেস্ট।
তো সকাল সকাল সবাই চা খাইতে আসে। এই চা খাওয়া নিয়ে একটা প্রশ্ন। তো চা বানানোর সময় আমি বর্দারে বলছিলাম যে বেশি কম জাল হইলে জল চাটা একটু প্যান্সা প্যান্সা লাগে, এর জন্য বর্দা বললো এটা। তো যারা চা লাভার আছেন আর কি, তারা বলবেন চা কি প্যান্সা হইতে পারে না? অবশ্যই আমার কাছে মনে হয় চা প্যান্সা হয়, আমি যতটুকু খাই।
পেন্সা কি জিনিস এটা কেমনে বোঝামু কও? এটা হলো কোনো জিনিস যদি গাঢ় কম হয়, তাই না, মানে ঘন কম হয়, জাল দেওয়া কম হয়, সেটারে।
হুম হুম। তো আপনারা যদি কেউ আসেন আর কি, যদি আমাকে ভিডিও দেখেন চা লাভার, তাহলে অবশ্যই জানাবেন।
বাজারে যাবে না? বাজারে হ্যাঁ নিয়ে হোগা, বাজার করে নিয়ে হোগা।
ইয়ে কি যাবি দুপুরে?
আইসি কনে
এখন সব সকলে আর খাবি দুপুরে কি নিমন্ত্রণ যাবি?
আজকে নিমন্ত্রণ আছে, তাহলে নিমন্ত্রণে যাবো।
সিঞ্জুরি
কতদিন ধরে নিমন্ত্রণে যাই না।
আচ্ছা, তাহলে চাটা খেয়ে নেন।
একসাথে তোর যান যায় না।
আচ্ছা,
চা খাওয়া শেষ ওই পাশে, আর আমরা দক্ষিণ পাশে চলে আসি। সকাল সকাল আজকে রান্না করুম। আজকে কি জানি রান্না করুম, সিদ্ধ চরচড়ি আর সিদ্ধ। এর জন্য সবজি নিতে আসি। সব সবজি দেখি ফুল ফুটছে, ফুল ফুটেছে, ফুল ফুটেছে, কি জানি ফুল ফুটেছে, ফুল ফুটেছে কদম তলে, বুঝলে গেছে গে। যাই হোক, মিতা এবার সে বেগুন নিতে আসছে।
বেগুন পাই না,
বেগুন ওইদিকে পাওয়া যাবো ভিতরে, থাবড়ে থাবড়ে যাও।
আমরা
সুজন সখীরা কেউ বের হইও না,
ঝামেলা আমার তোরা যাইবারই দেয় না, কাপড় চোপড় তাই না বল।
যাবে নিকে না করে আর আমি পাঠিয়ে দিই না, না পেলে হ্যাঁ বড় দাঁড়া নিয়ে যাই। তো পাশে বেগুন উঠানো শেষ, আর কি বেগুন তোলা মানে দাঁড়া দিয়ে উঠিয়ে নেব, দাঁড়া রে বেগুন তোলা,
বেগুন নিচে মাটির নিচে ধরছিল, উঠিয়ে নিছি।
সরি ভুল হয়েছে, সরি।
আমাকে ওই ধারার যাত্রী না ভালো না,
পাতাটি তাড়াতাড়ি ফুলে গেছে কেন?
হুম তাড়াতাড়ি ফুলে যায়। এই যে এই টুকটুক হয়েছে, হ্যাঁ ফুলে গেছে।
তাও তো একবারে শক্ত হয় না ডাটা গুলো, ডাটা গুলো নরম আছে, খালি পাতা গুলো ইয়ে আছে গেছে তাই না?
পাতা ডিডাটা ই হয় নাই তো, ওই যে ফুল হয়ে পড়ছে রে।
যাই হোক, আমরা ডাটা দিয়ে উঠিয়ে নই, তারপরে আবার বাড়ি যে সবজি কাটার সময় দেখাবো। এই যে ভেন্ডি, এই যে ডাটা, আমাদের সব কিছু, যে বেগুন সব কিছু তোলা শেষ, আমরা বাড়ি চলে যাব।
নিয়ে নিছি
আসো বাড়ি যাই।
তাহলে কি রান্না হইব?
চড়চড়ি আর ঢেঁড়স
সরসরি আর ঢেঁড়স ভাজি সিদ্ধ।
সিদ্ধ,
হ্যাঁ, টাটকা টাটকা ঢেঁড়স আর এই যে পুঁই শাক দিয়ে ডাঁটা দিয়ে
ছোট মাছ দিয়ে।
ছোট মাছ দিয়ে সরসরি, আর এইদিকে এই যে ভাত বসিয়ে দিছে, রান্না হচ্ছে।
তো এই যে কালকে ইমরানরা মিষ্টি দেয়া গেছে নাতি হওয়ার উপলক্ষে, ময়ূরী কাকির নাতি হওয়া উপলক্ষে মিষ্টি দেয়া গেছে নতুন।
ইমরানের ভাস্তা, ইমরানের ব্যস্ত উপলক্ষে ইমরান কি আমাদের জন্য এই কিছু বলো?
তো এই যেখানে ইমরানও দাঁড়িয়ে রয়েছে,
এই যে দেখো কত মিষ্টি দিয়ে গেছে,
এক কেজি মনে হয় হইব।
এক কেজি মিষ্টি দিয়ে গেছে। ইমরান খুশি, ইমরানের ভেস্তার সবাই ইমরানের ভেস্তার জন্য দোয়া আশীর্বাদ করবেন, ইমরানের ভেস্তা যেন সুস্থ থাকে, ভালো থাকে।
ও যেন আবার বড় হয়ে চাকরি হয়ে চাকরি করে আর কি মিষ্টি খাওয়াইতে পারে।
আমরা আমাকে মিষ্টি খাওয়াবে।
আমরা খালি খাওয়ার আশা,
যাই হোক, ইমরানের বিয়ের সময় আবার খাওয়াইবো, ইমরানের পোলা এলে আবার খাওয়াইবো, ইমরানের ব্যস্ত চাকরি এলে আবার আমার খাওয়াইবো।
খালি খাওয়াইবার খাওয়াইবো, খেয়েও নি আস্তে আস্তে
আমরা খালি খামো, ইমরানটা খালি খাওয়াইবো।
মারে দাও।
না মারটা আমরা সবাই এই ইমরানের ব্যস্ত নিয়ে আশীর্বাদ করো বাবা। না
ভালো থাকে, বেঁচে থাকে।
মিষ্টি না অঙ্কন।
অঙ্কন একটা নাও, পুচকুর মিষ্টি। পুচকু কবে আইবো ইমরান?
তো এই পাশে মাছগুলো দিয়ে নিছে, ভালো করে ভাজি করে নিব চচ্চড়ি রান্না করার জন্য। ছোট মাছ, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে রাখছে। তো মাছটা ভাজি করা হয়ে গেছে। মাছ নামিয়ে রাখার পরে এই পাশে সব সবজিগুলো দিয়ে নিছে, তার মধ্যে সব মশলাও দিয়ে নিছে, ভালো করে কষিয়ে নিব।
তো এই পাশে চচ্চড়িটা হয়ে গেছে, নামানো হয়ে গেছে গা।
যাই হোক, সকালবেলা কি রান্না করছিল সেটা তো দেখছেন। আমি একটু শুইছিলাম, আমার তো ওই যে ঘুম পাড় দিল না, উঠে নিয়ে এলো খেবেন নিয়ে। দেখি কি সামগ্রী রান্না করছে, আপনাদের দেখাবো।
সামগ্রী বলো কি কি রান্না করছে।
প্রথম কি খাও সামগ্রী?
প্রথম সামগ্রী হইতেছে যে বাড়তি কিছু ভেন্ডি ছিল, সেগুলা সিদ্ধ দিছে।
না গো বাড়তি না,
এই যে বলতেছে বাড়তি না, এই যে দেখেন আপনারা তার প্রমাণ,
আর এটা বাদ না গো, একটু
সিদ্ধ কম হয়েছে, বাড়তি না।
ঢেঁড়স তো কাঁচা দাও খাওয়ান যায়, খাও খালি, তা তুই একটু সিদ্ধ হয়েছেই।
হাতে কলমে প্রমাণ দিয়ে দিলাম। আমি রাতেলে কি মানুষ নিয়ে সংসার করে খাই তাহলে দেখেন,
খাও
ঢেঁড়সটা কখন সিদ্ধ দিলে সিদ্ধ হইব সেটাও জানে না।
খাও, আগে কাটে নেই তো কি করুম? হ্যাঁ
চরচুরি কাটতেছে, চরচুরি কাটতে সময় লাগে না,
এই যে তাহলে দেখেন, ঢেঁড়সের বুটা কাটা বলে সাত দিন সময় লাগে।
ওটার গোটা কাটতে কাটতে গেছে।
চরচুরি কাটতে সময় লাগে। চরচুরি কাটছ কখনো? কখনো কি কাটছ?
কয় কি সব পারি আমি।
কত চরচুরি দাঁড়ে কয় পিস করতে হয়?
বড় দ্বারা থাকলে একটু বেশি গুচি গুচি করা লাগবো, ছোট দ্বারা থাকলে পিস না করলেও চলে। কোন জগতে এলাম মা, আমারে
চচড়ি কাটা হয়ে ও হইল
সরসরি কাটা শেখায়।
এই বর্দা, আপনি একটু ওনার, আচ্ছা আপনি একটু ওনার রান্দার একটু প্রশংসা দেন, সে অফিস তো
রান্দার রান্দার রাজা।
দুই দিন পরে তুই গোল বাসায় কেউ থাকো না, বুঝি বুঝা হয় না, তারপরে কথা দিবি।
করছেন। ওই যে দেখেন থ্রেড থ্রেড দিতে আছে। বর্দা আপনি সত্যি কথা বলেন, সত্যি কথা বলেন।
আবার রেন্দে খাওয়াইব না।
বারো দিন না না পনেরো দিন হইব তোমরা বাড়িতে হেরেছ,
হুম।
আমি একদিনও রাঁধি নাই। যা রান্না বান্না করার ওই জানছে, রান্না বান্না বেশ ভালোই হয়েছে, খারাপ হয় নাই, ঠিক আছে। কথা বলছি, বিয়ের আগে যে রানতো তার চেয়ে এখন রান্ধা খারাপ হয়েছে বিয়ের পরে।
টিফিন কারি বেঁচে দিয়ে।
যাই হোক, খুব ঝামেলার মধ্যে আছি, খাওয়া দাওয়া শেষ, পরে কমানি খেয়ে নি কি হয়েছে না হয়েছে।
এই দেখেন অবস্থা আকাশের,
আরে চোখের পিত্তলি মিত্তলি দিল মানুষ
মানে কি পরিমাণ মেঘ করছে আকাশে, বুঝতেছেন কি না? চলেন সামনে নিয়ে যাই। বৃষ্টির ফোঁটা পড়তেছে হঠাৎ করে, মানে এরকম আমি একটু ঘুম আসছিলাম, এখন দেখি যে মানে ওই সবাই ডাকাডাকি পারতাছে যে অনেকের ধান আহ ভিজতাছে, তারপরে খ্যার ভিজতাছে।
এর জন্য দেখলাম সবাই ডাকাডাকি পারতেছে, তো বললাম যে উঠি দেখি। এখন উঠে দেখি এই অবস্থা, এই দেখেন একদম অন্ধকার চারিপাশ অবস্থা, ভয়াবহ অবস্থা একদম। এখন ওই যে খড় ই করতেছে, ইস দেখেন কি অবস্থা, একবারে অবস্থা খারাপ। মানে এর মধ্যে এখানে থাকাটাও রিস্ক। শুশু শুশু করে শব্দ হইতেছে, আপনারা মোবাইলে বুঝতে পারতেছেন কিনা, মানে আসতেছে মেঘ, এই দিক দিয়ে মেঘ আর কি আসতেছে, শব্দটা আসতেছে আগে। দেখেন দেখেন কি অবস্থা। এই যে বললাম যে শব্দ হইতেছে, ওই দেখেন মেঘ, মেঘ ওই যে গুলা হয়ে আসতেছে,
বৃষ্টি আসতেছে, মেঘ তো না।
মানে বৃষ্টি বৃষ্টি। ও মা গো মা, ওই দেখা যায় ওই যে ওই পর্যন্ত আর কি আসছে। আমাদের এদিকে আসতেছে, এখন এসে পৌঁছায় নাই, মোটামুটি হাফ কিলো ফাঁকে আছে। এই যে আসবে আসবে ভাব চলে আসছে প্রায়। ওই যে এর মধ্যে আবার কে জানো ওই যে ওই যে ওই যে খ্যার ই করতেছে। কখন বৃষ্টি নামছে, খুবই ভয়াবহ অবস্থা। দেখেন একটা আম কত সুন্দর, যাক থাক পরে এসে নিতেছি। কি পরিমাণ কি পরিমাণ বৃষ্টি হয়েছে।
একদম এই যে ভিডিও করে নিয়ে গেলাম আমি, কিন্তু পাঁচ মিনিট হয়েছে সামনের এখানে যা আসছিলাম ভিডিও করার জন্য, পাঁচ মিনিট হয়েছে, পাঁচ মিনিটে এই অবস্থা হয়ে গেছে। যে এখানে নিচ থেকে জল উঠতেছে, এটা কিভাবে আর কি জন্য হইতাছে এটা আপনারা একটু কমেন্ট করে জানাবেন। দেখছেন কিনা এই যে নিচ থেকে জল উঠতেছে। হাই ঠান্ডা লাগবো, আমিও মা নাগাল ভিজুমু, আমিও ভিজুমু দাদা, আমিও ভিজুমু,
না না ভিজগা।
ধর আমিও ভিজুমু।
আজকে এসেছ কি বলে? ও, এখানে ভিজতে এসে পড়েছে আব্দুল্লাহ। তুইও কি ভিজবার যাস? ওরা ভিজুক গে,
কি জল ঠান্ডা।
জ্বর আহে অগা হোক গে। প্রচুর বৃষ্টি হইতেছে আসলে। হ্যাঁ স্যার মুড়ে।
ঠান্ডা রে, সেই ঠান্ডা জল,
ঠান্ডা না তো।
হ্যাঁ
জল সেই সেই ঠান্ডা।
সেই ঠান্ডা না?
এক কালারে নিজে দিলে যেরকম হয় মনে হয়।
ওই কনে পিছলে পড়বি কিন্তু ব্যথা পাবি পিছলে। ফুল গাছতলা বই হবে ভিজা ভিজা স্নান করে মানছত না?
কি করবো,
হ্যাঁ
একটু বয়া রইছি, থাকি দেখি জল খুলে গেছে গা বৃষ্টিতে।
থাকো। হ্যাঁ
দুপুরে নিমন্ত্রণে যাইতেছি, দুপুর তো না বিকেল হয়ে গেছে আর কি, বৃষ্টির পর পর এখন।
ভাবছিলাম তো বৃষ্টির কারণে যাইতেই পারবো না, তো বিকেলই হয়ে গেছে, তাও ভাবলাম যে যাই, কারণ কখনো যাওয়া হয় না, যাই একটু ঘুরে আসি।
হ্যাঁ
ছাতা নিবি? ছাতা
ছাতা মনে হয় লাগবো না, যাই।
নাও যাই দেখি, আকাশ তো এখন পরিষ্কারই দেখা যায়। নাও
আমরা সবাই নিমন্ত্রণে যাচ্ছি, কিন্তু দুঃখের বিষয় আজ বর্দির মামা মারা গেছে, যার কারণে বর্দি যাইতে পারতাছে না। বর্দি তার মামাকে দেখতে গেছে।
ওই পাশ দিয়ে মনে হয় নামতেছে, মরে দিয়ে যে রাস্তাটা পিছল তো ওই জন্য। তো ওই যে সেঞ্চুরি পাশের চকে এসে পড়ছি, বৃষ্টিতে জল বেজে গেছে এই যে রাস্তা দিয়ে। তো যাইতে থাকি। খাওয়া শেষ, এখন বাড়ির দিকে চলে যাব। সবাই এই জায়গায় অপেক্ষা করতে আছে। দোকান থেকে পান টান খাইলাম, সচরাচর খাওয়া হয় না, মিষ্টি জর্দা দিয়ে একটু পান খাইলাম নিমন্ত্রণ খাওয়ার পরে ভালো লাগতেছে। এখন জমগা।
গেছে কপালের ললিপপটা শেষ পড়ে গেল গা, মুখের দিকে পড়ে গেল গা, কপালে না থাকলে মুখেরটাও থাকে না।
না না
কপালে না থাকলে যাও।
খাওয়াটা
ওই চক দিয়ে আবার গাছ গাছ না,
হ্যাঁ
গাছে ওর নাম হুম কেমনে এখন এন থেকে যদি নামা না পারি তাহলে হলো বক্তর খবর আছে, তা আগেই কইলাম। কোন যাবি গে? তুই মানে একা বললি আসে ভক্ত, আমি গালতে আই দেখি সবাই তো মরে যাবেন গা। আমরা এনেই থাকি, আমরা দুটা নাই এনেই থাকি।
ভক্ত মুদে গেল গা,
হ্যাঁ হ্যাঁ জামনার
যাই মুদে যায় মাছ তো শেষ হয়েছে কত দেখি
ওটা তুই এটা একটা কাম করলি না, ওটাই তো রাস্তা বেশি ভালো আছে।
মানুষ না কি তাই তো বুঝি না। হুম।
চানাচুর বান নিয়ে এসে উষ্টে খেয়ে কনে যায় যে পুরো মুখ খুঁটে নিয়ে যায় চানাচুর। এই গেলাম রে। নিমন্ত্রণ খাওয়ার লোকজন। সূর্য অস্ত যাবে যাবে বাপ।
এসে পড়ছি বাড়ির কাছে, যে ওইটা আবার মানছি এখন এসে পড়ছি বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর ওই যে কাকিরাই বানছে সবাই। অবশেষে আমরা চলে এসেছি বাড়িতে, আমাদের আমাদের আপন নিরে কুটিরে।
তো আজকের ভিডিওটা এত পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে টাটা।